শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো আমার মেয়ে দেখেছো উঠলো, তো আমি বিছনা টিছনা গুছালাম, ঘর তো ঝাড় দিলাম। আর এই যে মেয়ে গোপালের পুজো দিয়ে এই যে বেলুনটাকে নিয়ে একটু খেললো কেস পেন দিয়ে, আর তারপরে এই যে পড়তে বসলো দুই বোনে মেলায়। আর এই যে আমি এখন একটু কাজ করছি, কতদিন কাজ করি না তো। তো বন্ধুরা এই দেখো এখন ভাল লাগছে না, তো ভাবলাম কি থাকা, আজকে শনিবার আছে তো একটু ডাক্তারখানায় জায়গা, তো এখন একটু হাসপাতালে যাচ্ছি আমি। তো রান্না করা হয়নি আমার, তো সকালের দিকে ঠিক ছিল না, তাহলে সকালে করেই নিতাম। তো এখন বাজে হচ্ছে এই সাড়ে নটা মতন বাজে। এখন আমি এই যে দেখো হাসপাতালে এসে, এই যে আজকে একদম ফাঁকা আছে জানো, আজকে এসেছি ভালোই হয়েছে। তো সেই দিনকে এসে এত ভিড়, আর আজকে খুবই ফাঁকা। তো এই যে আমি এখন উপর দোতলায় এসে বসে রয়েছি, দুটো ডাক্তার দেখালাম জানো তো বন্ধুরা। আর দেখো ওষুধের লাইনে এসে দাঁড়িয়েছি, তো তাও ফাঁকা আছে সব। বেশ এরকম হলে বেশ ভালোই হয়। আর অন্যদিন এসে যে এতটা ভিড় হয়। তো এই যে রাস্তায় বাসের জন্য এসে দাঁড়িয়ে রয়েছি, তো বৃষ্টি পড়ছে গো। আর এই যে টোটো পেলাম, তো টোটো উঠে পড়লাম। তো টোটো উঠলে না অনেক দেরি হয় গো, কালনা থেকে টোটোয় আস বাড়িতে আসতে অনেকটা টাইম লেগে যায়। বাসেই লাগে পঁয়তাল্লিশ মিনিট পুরো বাড়িতে, আর টোটোতে তো আরও দেরি লাগে। তো এসেই গেছি প্রায়, এই যে আমাদের আর খানিকটা আসলে আমাদের বাড়ি। তো এই যে ব্রিজটা পার হচ্ছি। তো বন্ধুরা এসে একটু বসলাম, বসে স্নান টান করে দেখো স্নান করে মাথা চুলটাও মুছতে আঁচড়াতে পারিনি, ওই যে বেঁধে রেখে দিই। এবার আগে রান্না করে নিই। তো এই যে মটর ডালটা ধুয়ে রেখে দিয়েছি, আর এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো মুগ ডাল অল্প কটা দিয়েছি, মটর ডালটা একটু বেশি দিয়েছি। তো এই যে ভেজে নিই, ধুয়ে দিয়ে দেবো। আগে ডালটা হয়ে যাক, আর চালটা ধুয়ে নিয়ে এসেছি হাঁড়িতে। তো ডালটা হয়ে গেলেই ভাতটা বসাবো। তো দেখো ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে থুয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়েছি। ভাতটা হলে গ্যাসটা মুছে আবার বসাবো। আর হবে আজকে ঝিঙে নিয়ে এসে থুয়ে গেছিলাম, তো মেয়েকে দিয়ে ঝিঙে আনিয়ে থুয়েছিলাম, আর আলু এনেছিল, তো ঝিঙে দিয়ে কাঁঠালের বিচিতে ডাল হবে আর আলু ভাজা হবে। আর সোয়াবিন নিয়ে এসেছি গো, সোয়াবিন আর এত বেলায় হয়। তো এখন বাজে দেড়টা বেজে গেছে, বাড়িতে আসলাম একটার পরে। তো সোয়াবিন আর করবো না। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।
আর এই যে চিন কাগজের মধ্যে ভরে থুয়ে দিলাম, তো মেয়েরা একটু ফেলাই দিয়ে আসবে না, একবারে ফ্যান হলে ফ্যান নিয়ে দিয়ে আসবে না। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে। আর এই যে আমি গ্যাসটা আগে তো মুছে নিচ্ছি, আবার শুকনো শুকনো করে একটু মুছে নিলাম ভালো করে। আর এই যে ডাল করতে গেলে না ভাতের দিকে যেন বেশি নোংরা হয়ে যায়, তো ডাল করলে একদম চিটে মিটে খুব ইয়ে হয়ে যায়। আর এই দেখো আজকে ডালটা কিন্তু একটু গোটা গোটা আছে। তো আমার ডালের কাঁটাটা না ভেঙে গেছে, তো অনেক দিন হলো তো আর ডালের কাঁটাটা কেনাই হয় না। আর এই যে প্রেশারে করি বলে কিনি না জানো তো, নাহলে প্রেশারে যখন করতাম না তখন কিন্তু ডালের কাঁটা লাগতোই। আর ওই দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আজকে কিন্তু মোটা মোটা করে আলুগুলো ভেজেছি। আর এই যে এখন ডাল সম্বার দিয়ে নেব। তো ডালে পাঁচ ফোড়ন গোটা জিরে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা সম্বার দিয়ে এই যে ডালটা সম্বার দিলাম। আর আজকে জানো তো কাঁচা লঙ্কাও মানে তাড়াতাড়ি করে গেছি, কাঁচা লঙ্কাও ছিল না, ওই একদম নিচের দিকে দেখি চারটে কাঁচা লঙ্কা ছিল, ওইটাই দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর এই দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই দেখো দুটো ডাক্তার দেখিয়েছি, তো দুটোরই মলম কিন্তু দিয়েছে। তো পেটের জন্য আজকে দেখিয়ে নি, বললো আপাতত মাজাটারই চিকিৎসা হোক। তো মাজার জন্য দিয়েছে একটা মলম, ছ্যাঁক দিতে বলেছে, আর ওষুধগুলো দিয়েছে। আর ওই যে একটা মলম দিয়েছে আর একটা দেখলে ওটা আমার ওই যে গলায় এক দাগ আছে না, ওইটার জন্যে। তো ওটা হয়তো পুরোটা ঠিক নাও হতে পারে, বললো ওটা অনেক দিন আগে ওটা স্কিনের ডাক্তার দেখিয়েছে। আর এই দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন একটু মেলায় যাচ্ছি সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে। তো ওই যে দেখো আমাদের এই যে রাস্তা, ওইটাও ক্যাফে হলো নতুন, আজকে থেকে চালু হলো।
এদিকে আর রোদ আসবো। মেয়েটার একা একা পাঠাই দিছে।
সাদা
আরে ভাই, ভাগ্নিকে নিয়ে এসেছি।
সাইডেও
গোলটা নাও।
তো আমার যেন তো কানের কিনতে খুব ভালো লাগে সত্যি, আমি কানের কিনেছি, শাড়ি জিনিসপত্র কানের থেকে জিনিসপত্র তো এই যে কানের কিনেছি।
এটাই নিলাম।
আমাদের রথের সামনে এক ভলেন্টিয়ার ভাই বাচ্চাদের
হাজার
মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
আমার
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতা ধর্মতলার ঐতিহাসিক জনসভায় দলে দলে যোগ দিন। ডাক দিয়েছে মমতা, চলো সব জনতা, পায়ে পায়ে তুলে ধরো। আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলার আপনারা আছেন, এখানে এসে জলপান করুন।
ওই
ঐতিহ্য সেই।
আর
Hare Krishna Hare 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 Ram Hare Ram.
আর এই যে দুই মেয়েতে এখনও ফুচকা খাচ্ছে। তো আমি আর খাইনি ফুচকা, আমার ভালো লাগছিল না। তো বন্ধুরা মেলা থেকে চলে এসেছি। আর ওই দেখো এই যে মেশিনটা নিয়ে এসেছি, ওটা দিয়ে যে এটা ওটা কুচিয়ে রান্না করা যায়। আর এই যে আমার কান, তো তোমাদেরকে মেলাতেই দেখালাম, আটা চালনিটা ভেঙে গেছে। আর আমার মেয়েরা ওই অল্প টুকটাক জিনিসই নিয়েছে, যেগুলো নেবে সেইগুলো ওরা খুঁজেই পেলো না। এই যে দুই মেয়ে দুটো হাতের ব্রেসলেট নিয়েছে। আর ছোটো মেয়ে দেখো খেলনা, এখন কি ওর বয়স আছে, তো ওই যে খেলে না, টুকটাক খেলে। দিয়ে ওই যে ডক্টরের ওইগুলো দেখিয়েছে, সেগুলো অনেক দাম, তো কম বলছে অত দামেরটা নিতে হবে না, দিয়ে কম দামেরটা একটা নিয়ে নিয়েছে। আর ওই যে বড় মেয়ে ক্লিপ কিনবে, ক্লিপ খুঁজে কোথাও পেলো না জানো। আর কালকে খুবই ভিড় হয়েছিল গো, যে রথের দিন, যে আজকে যে রথে যে গিয়েছি। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।